হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আর আজকে আমি যাব গাজল। তোমরা তো অনেকেই জানো গাজলে বৈশাখী মেলা লেগেছে, তো আমিও আজকে রেডি হয়ে গেছি। আমার সাথে যাবে আমার ভাই, আর বাবা আমাদের রাখতে যাচ্ছে, কারণ আমাদের গ্রামের রাস্তায় টোটো পাওয়া যায় না, রসিকপুরে যেয়ে টোটো ধরতে হয়। তো বাবা আজকে আমাদের রসিকপুর রাখতে যাচ্ছে। বাবা যদি না যেত তাহলে আমাদের মাঠ দিয়ে হেঁটে যেতে হতো। সো বাবা যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে গাজল মোটামুটি 30 মিনিট লাগে। আজকে বাবা যাচ্ছে রসিকপুর রাখতে, তো 20 মিনিট লাগবে আমাদের। তো আমরা 4টার সময় বেরিয়ে পড়েছি, 1-1.5 ঘন্টা ঘুরবো, তারপর আবার বাড়ি চলে আসবো। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন, আর আপনারাও পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই বৈশাখী মেলা আমি প্রতি বছরে যাই, এবারও যাওয়ার কথা ছিল অনেকদিন আগেই, 2-4 দিন থেকে ভাবছিলাম যাব, কিন্তু এত গরম পড়ছে তো যাইনি। সো আজকে ফাইনালি রেডি হয়ে বার হয়ে গেছি মেলার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ গ্রামের রাস্তা কত সুন্দর লাগছে, সব দিকে শুধু সবুজ আর সবুজ। আমাকে তো এই প্রাকৃতিক দৃশ্য খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে বলবেন। সো এই যে আমাদের জমি, ওখানে আমাদের জমি আছে, এই যে ভুট্টা লাগানো আছে, এটা আমাদের জমি। আর এই যে সাইডে আছে কফি হাউস। তো আমরা চলে এলাম গাজল, দেখতে পাচ্ছ বৈশাখী মেলা। এখন আমরা ভিতরে যাব।
তুই কবে যে বুঝবি বল, পাগল মনের উথাল পাথাল হলো বঞ্জারা
दिल मेरा मांगे बस ये दुआ, बातें ये कभी ना तू भूलना, कोई तेरे खातिर।
তো আমরা অনেকক্ষণ ঘুরলাম, এখন বাড়ি যাব। এখন বাজে 6টা, তো আমাদের বাড়ি যেতে হবে, নাহলে আমাদের সন্ধ্যা হয়ে যাবে বাড়ি যেতে। তাই আমরা চলে গেলাম। আর মেলাতে ভিডিও করা যায়নি, কারণ আমার মোবাইল খারাপ, আর আমার ভাইয়ের মোবাইলে ও একটু কী করছিল, তাই ভিডিও করা হয়নি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
मंजिल मेरी बस तू ही तू, मंजिल मेरी बस तू ही तू, तेरी गली में चली।
তো তোমরা কে কে বৈশাখী মেলাতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যারা যাওনি তারা তাড়াতাড়ি ঘুরে এসো, খুব সুন্দর লাগবে মেলাতে ঘুরতে। আমাকে তো অনেক ভালো লাগে, আমি তো প্রতি বছরে যাই, তাই এবারও চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেল, বাড়ি গেলাম।